ঠিক আছে।
ধরেন কি যে এই ঘেরা গেলা তার এই বাতার সাথে সমান দাম, ঘেরা গেলাকে বাতার সাথে হবে একটা গড়া নিয়ে নেবো ধরো এখন তাহলে।
হ্যাঁ তো কয়েন গড়ানোর দাম কয়েন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে ফরহাদ ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিলে চলে আসছি, আর এখানে অবশ্য যারা মাছা আছে বা মাছ কিনে তারা আসছে, আর কিছু জেলে আসছে মাছ দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সেই মাছগুলোই দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর দেখতে পাচ্ছেন এখানে একজন মাছ নিয়ে আসছে, ওই যে বন্যার পানির মাছ, কি সুন্দর মাছ।
আমি এলে 150 টাকা দিলা।
কি
পোয়া না কেজি?
কেজি
গড়ান বাবা, মানে বাচ্চা বাচ্চা একটাই, দুটো আছে।
দুটো আছে, কাঁটাতে বাইরে।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা মাছ আছে, আর পুঁটি, কিছু বাইলা, ঘেরা মাছ আছে, খড়ি। তো দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর খড়ি মাছ,
ছোট ছোট ফাঁসা,
ফাঁসাও আছে, এই তো
গরুটা ধরো, গরুটা
ফাঁসা মাছ।
হ্যাঁ
এখন জায়গা ছুটে গেছে না।
আই করে
ধরেন কি যে এই ঘেরা গেলা তার এই বাতার সাথে সমান দাম, ঘেরা গেলাকে বাতার সাথে হবে একটা গড়া নিয়ে নেবো ধরো এখন তাহলে।
হ্যাঁ তো কয়েন গড়ানোর দাম কয়েন।
তো গড়া 550 ধরেন।
তাহলে কেমন করে হয়েছে?
500 কেন করে 600 করো।
550 বন্ধু। এই ঘেরে গেলা ধরেন যে এই বাতার সাথে কি বেঁচে যাবে কয়েন তো এবার এই ঘেরে গেলা, ঘেরাতে আজকে বেশি আছে, অন্যদিন কম থাকে।
দাও তো, দাও দাও দাও
দাও, দিয়ে দাও,
দাও 20 টাকা কম দাও, যাও।
কত আশি?
মুই জানি কত আছে।
আমরা শুনবো না। 580।
580। বরফ কই তোমার?
ওই
বরফ তো নাই।
বরফ আছে, বাড়ছে।
হুম, ঘেড়ে দিয়ে
বরফ ছাড়া মাছ বিক্রি করতে পারবে না।
বরফ কেন লে আসো নিজে?
বরফ না হলে মাছ বিক্রি করতে পারিস?
শালো মাছটার অবস্থা এখন
মাছ নষ্ট হয়ে
শোনো,
কি হবে যেতে যেতে?
যাবে, নষ্ট হয়ে যাবে যে।
বরফ তোমাকে লাগবে, বরফ।
তাইলে ওই যে খাওয়া বাচ্চাটা চুন দাও, রেখে দাও।
বরফ
হ্যাঁ, বরফ ছাড়া মাছ বিক্রি হয়?
বরফ ছাড়া মাছ চলে কও? এখনকার মাছ তো এমনিতেও ওই হয়ে যাচ্ছে,
বিল থেকে উঠতে
ওই জন্য তো আমরাও দেরি করি না নাকি সরেশ? এসে তোমাকে দিয়ে যাচ্ছি কি তুমি তখন কইবে কি মাছ কেমন মাছ দিলে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
খড়ি খড়ি দিয়ে দেবেন একসাথে। খড়ি কয়টা আছে?
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচা, ঘেরা, ফাঁসা এগুলো সবগুলোই মিশাল।
বস্তা
তো আপনার
ভেঙে এসেছি।
যা,
ধরেন 1 কেজি,
580 টাকা করে দাম হলো, দেখতে পাচ্ছেন কেজি।
কটে এলে
ফাঁকা হলো 1 কেজি।
1 কেজি।
1 কেজি পাকা
তো আপনাদের এলাকায় কি দামে এই মাছগুলো বিক্রি হয় আপনারা কমেন্টে একটু জানাতে পারেন।
হ্যাঁ,
পুঁটি কত করে হলো? পুঁটি
100।
100 100।
100 টাকা কেজি।
হুম।
হ্যাঁ,
বেশ ভালোই আছে পুঁটি। এই যে পুঁটি মাছ, বড় পুঁটি।
বেলা দুটো দেবেন।
নিয়ে যা,
বাইলে দিও না, ওই বাইলে দুটা খাবে।
দাম লাগাও ওদিক ধর, টিপো টিপো।
দাম লাগা তোর,
ওই যে 200 হয়েছে,
দাম লাগা।
ওদিকে 180।
মাছ নাই দার
ব্রয়লার 200 হলো, 200 বুঝলে? এই 200 মাসে কত দাম নেবে ধরো?
200 মাছে কত?
পুঁটি কত হয়েছে?
100 টাকা না কেজি না কত?
পুঁটি হলো 1 কেজি 2 কেজি 400 নাকি?
তাহলে 40 টাকা, 240 টাকা ওদিক, 240। আর এই বয়েল।